দরবারে। তো এই হুজুরের অনেক ঘটনা রয়েছে, কাহিনী রয়েছে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করব। তো আমাদের বাস রয়েছে, তো আমি সামনের দিকে আগাবো এবং আমাদের যে সমস্ত সঙ্গীরা যারা এসছেন তারা আছেন দরবারের ওখানে, হয়তো আমার জন্য ওয়েট করছেন। তো আমরা ওখানে যাবো, গিয়ে জিয়ারত করব। দরবারটা খুব ভালো দরবার, বড় দরবার। এ দেখুন, এই যে দরবারের মেন গম্বুজ। সো এই পার থেকে সব চলে এসছে এখানে। তো এখান থেকে আমরা যাব দরবারে জিয়ারত করার জন্য, জিয়ারতের উদ্দেশ্যে। তো এই হচ্ছে মেন গেট, আমি সমস্ত কিছু দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে মেন গেট। তো মেন গেট দিয়ে প্রবেশ করব। এখানে আমরা সকালে নাস্তা করেছি, দেন তারপরে আমরা এখান থেকে অনেক কিছুই করলাম। কই ডেকেছেন?
চলে আসে,
এই হচ্ছে আমাদের সেই মানুষ
হুজুর চলে আসছে,
ফজলুল্লাহ,
তোমরা তাড়াতাড়ি চলে আসো, এই গাড়ি তোমাদের জন্য।
ফজলুল্লাহ এখানে আসেন।
হ্যাঁ, ওই সকলকে একটু আওয়াজ দিয়েছো।
এই যে হচ্ছে আমাদের মোয়াল্লেম, আমাদের ফারদুল্লাহ। আর এই একজন রয়েছে চোখে চশমা দিয়ে এখন বিশাল একটা ভাবে রয়েছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমার ব্যাগটা রয়েছে ওখানে।
ফটো ফটো ও হাত দেবে না কেউ, জমে চলে না।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, দরবারটা, এই দরবার সম্পর্কে কিছু বলেন। আপনি কি একটা বলছিলেন যে এখানে একটা ইন্দারা ছিল, তার মধ্যে কুমির ছিল, হুজুর কেবলা নাকি?
হ্যাঁ, ওই ইন্দিরা ওই ওই যে এখানে হুজুর, এখানে যে মুরব্বী বয়স্ক লোকরা আছে তাদেরকে জিজ্ঞাসা করলে পারে ওই হিস্টোরিগুলো ওরা বলে দেবে।
আচ্ছা, সেই ইন্দারাটা দেখাবো মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে যে স্থানীয় লোক আছে এই দরবার শরীফে যারা থাকে, আমরা অতটা বলতে পারবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন দরবারটা কোথায়? এই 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 যে গেট।
না। ভিতরে সোজা যেতে হবে ডান দিকে।
আচ্ছা
আর ইন্দিরাটা ওই ইন্দিরা।
এই পল্টু চেনে, পল্টু তো অনেকবার এসছে, কিন্তু এখানের হিস্টোরি আমরা বলতে পারবো না।
আচ্ছা, তো এই হচ্ছে দরবারের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে উরুস শরীফ হয়, আমি যেটা জিজ্ঞেস করলাম যে সেটা হয় ফেব্রুয়ারি সতেরো তারিখ, ফেব্রুয়ারি সতেরো তারিখ থেকে মার্চের এক তারিখ পর্যন্ত।
হয়ে গেছে,
না না হয়নি, মানে ফেব্রুয়ারি মাসটা এখনো বাকি রয়েছে।
এই গেল বছরের তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে গেল। তো কি আর লোকজন কোথায়?
ও আসেন, কেউ কেউ আসছে, কেউ আসছে।
আচ্ছা চলেন আমরা দরবারের দিকে আগাই।
জিনিসগুলো এগুলো ডেকে আসলাম।
ঠিক আছে,
এইখানে যে এই যে আছে এই লোকটা আছে ভদ্র ভদ্রলোক, একে জিজ্ঞেস কর
হ্যাঁ হ্যাঁ, সে আমি পরে জিজ্ঞেস করে নিচ্ছি,
কিন্তু বলবে।
পরে বলে জিজ্ঞেস করে নিচ্ছি।
তুমি বল, এইটা শুনতে বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, না না, মানে এই হুজুরের একটা ঘটনা রয়েছে, অলৌকিক লাগানো রয়েছে নাকি। এ হচ্ছে আপনার দরবারে এখানে কাজ হচ্ছে। এখানে লেখা রয়েছে দরগা হুজুর গৌসে বাঙ্গাল হজরত সৈয়দেনা মীর ফজলে হক সৈয়দ শামসুদ্দিন শাহ ইন্দ্রাবি রহমাতুল্লাহ আলাইহি। সো খুব ভালো একটা দরবার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এই মুহূর্তে এই দরবার আছে।
हाँ, लाइव चल रहा है, कोई प्रॉब्लम नहीं तो? अच्छा अच्छा। तो ये हुजूर के बारे में कुछ जानना चाहते हैं,
क्या बोलूं?
हुजूर का कोई करामत खास?
देखिए ये आपको बतला दें, बतला दीजिए मन।
माने कैमरा खाली जो ना फोटो मत
वीडियो नहीं, उधर कोई वीडियो नहीं होगा।
उसके लिए मुझे वही बात बता
हाँ, आप आप जानते हो हुजूर का कोई करामत वगैरह, करामत ही कोई हुजूर का,
किनको
हुजूर का हुजूर का कोई करामत?
हुजूर का सलामत वो आपको अंदर पूछिएगा बता देंगे, या तो फिर ऑफिस में चले जाइए, देखिए ऑफिस में तो नहीं अभी होगा, बाहर ऑफिस है ना, वहाँ भी आपको बता देंगे।
अच्छा अच्छा, हाँ अच्छा। তো
करामत तो इनका बहुत है, आप
হ্যাঁ, হুজুর কেবলা দরবারে আমি ঢুকে গেছি অলমোস্ট, কিন্তু ভিতরে ভিডিও করাও বারণ আছে, ফটো তোলাও বারণ আছে।
ऑफिस ऑफिस
হুম হচ্ছে এই যেরকম একটা দেখুন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন লেখা রয়েছে। হ্যাঁ, পানিকা ট্যাঙ্কি, তো খুব সুন্দর। তারপরে আমি দেখাচ্ছি সমস্ত কিছু।